উটের অনুভূতির সাথে আমার অনুভূতিতে আমার অনুশোচনা এমন পর্যায়ে চলে গেল ওই কয়েক সেকেন্ড পরে যে আমি আমাকে নিকৃষ্ট থেকে নিকৃষ্ট থেকে নিকৃষ্টতর মনে করতে থাকলাম। এবং অনুশোচনার অনুশোচনার এক একটা সময় এমন অবস্থা হলো যে আমি বোধহয় দুই মিনিট আর ওখানে থাকতে পারি নাই। আমি বাস করছিলাম, চোখের পানি নাকের পানি দিয়ে বাস করে আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই মানে এত বড় একটা মহান অনুষ্ঠানে উপস্থিত সবাইকে আন্তরিকভাবে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং এই উদ্যোগকে সর্বতোভাবে আমি এটা সাধুবাদ কি বলবো, আমি আল্লাহ তাআলা যেন এই উদ্যোগকে আরো বরকত দান করেন এবং এই উদ্যোগটা ভবিষ্যতে আরো বড় আকার ধারণ করতে পারে সেই ইচ্ছা পোষণ করেই আমি আমার দুই একটা কথা বলবো। আহ হয়তো ব্যক্তিগত জীবনের অনেক কথা একটু লম্বা হয়ে যায়, তবে আমি সংক্ষেপে বলতে চাচ্ছি যে আমি সাধারণ স্কুলে এবং সাধারণ জীবনযাপনে স্বাধীনতার পরে যেরকম মানুষ ছিল সেরকম তখন একটা ভয়ানক আহ, ভারতীয় কালচারে বাংলাদেশের গান বাজনা এবং অন্য অন্য সমস্ত কিছু নেশা এবং অন্যান্য সবকিছুতে আমরা তখন প্রায় বাঙালি সমাজের যুবকরা বেশিরভাগ অতি গ্রেফতার ছিলাম। তো আমরা তার থেকেও বাইরে ছিলাম এটা বলি না, কিন্তু তখন কোনো দাওয়াতের কাজ ছিল না। Seventy one, seventy two, seventy three. যাই হোক, আমি সেভেন্টি ফোরে ম্যাট্রিক দিয়েছিলাম মতিঝিল সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে। পরবর্তীতে আমি এইটিতে সাধারণ সেই জীবনে তখন আমার জীবন ছিল বড় বেপরোয়া। আমি তখন গিটার বাজাতাম, আড্ডা মারতাম, শিকার করতাম, নানান মানুষ যেগুলি নফসের জন্য যেগুলি করে সেই অবস্থাতেই চারণভূমি ছিল আমাদের। মানে বিশ পঁচিশ জন চল্লিশ জন বন্ধু বান্ধব নিয়ে আমাদের তখন এই ধরনের একটা ইয়া মানে দিন যাপন যা হতো আর কি। এর মধ্যে কোনো দিন, আখেরাত, আমার নবী কিংবা অন্য কোনো অন্য কোনো মর্যাদাপূর্ণ কোনো কিছু আমাদের অন্তরে ঢোকার কোনো সুযোগ ছিল না। তো আমি নাইনটি থ্রিতে যখন আমি বিমানের আন্তর্জাতিক ফ্লাইটে ঢুকে গেলাম, তো তখন আমার বয়স প্রায় সাতাইশ বছর, সাঁইত্রিশ বছর। তো সাঁইত্রিশ বছরের ইতিহাস এক কথায় বলা যায় এটা নফসের ইতিহাস এবং শয়তানের যত রকম মানে আমাদের বিমানের, তো আপনারা জানেন একজন ক্যাপ্টেনের আন্ডারে প্রায় আমাদের শত শত মেয়েরা থাকে এবং আমাদের হোটেলগুলি এবং সেখানে ড্রিঙ্ক সার্ভ করা হয়, সবকিছু করা হয়। মানে দুনিয়া থেকে আখেরাত মুছে দেওয়ার জন্য যত কিছু ছিল সবকিছুর আয়োজন সব এয়ারলাইন্সে এগুলি করা হয়। এগুলিকে তারা একটা প্রাইড মনে করে, এটা তাদের জন্য একটা মানে একটা ক্যাটাগরিজ এরকম চিন্তা করে। তো সবাই আমরা সেরকমই ছিলাম বলতে ভুল নয়। তো একদিন আমি এরকমই একটা রমজান মাস ছিল, তো সে রমজান মাসে আমার কোনো ওই বোধজ্ঞান ছিল না যে যে রমজান মাসে নামাজ আছে, রোজা আছে, এটা সেই মাসে না, আগেও ছিল না। তো যাই হোক, আমি সুইমিং পুলে গোসল করে এসে আমি ক্ষুধার্ত ছিলাম। আমি আমার ফোন, খাবার, মানে রমজান মাসে আমাদের ঘরে খাবার পৌঁছে দিবে হোটেলে, ওমানে ছিলাম আমি মাসকাটে। ফোন ধরতে গেছি, তখন একটা কল আসছে। পরে দেখলাম যে আমার senior captain, captain Mizan Nizam sir phone করছেন। উনি খুব my dear man ছিলেন। তো উনি আমাকে খুব মানে খুব সফটলি একটা অ্যাপ্রোচ করছেন, কারণ উনি জানে যে আমি খুব বেপরোয়া চলাফেরা করি, সুতরাং আমাদেরকে বোধহয় ওনারা ভয় পেতেন। তো খুব সফটলি বলছেন যে ক্যাপ্টেন হেলাল, এখন তো রমজান মাস চলতেছে, আশা করি আপনি রোজা রাখছেন, আর রোজা রাখলে তো আমাদের নামাজও ফরজ। আমি আর আমার ফ্লাইট ইঞ্জিনিয়ার দুইজন আছি, আপনি যদি একটু কষ্ট করে আসেন, তিনজন হলে আমাদের জামাতটা হয়ে যায়। তো ওনার অ্যাপ্রোচটা জানি না, আল্লাহ তাআলারই হুকুম, আমি এটা অ্যাকসেপ্ট করছি। কিন্তু আমি খুব শঙ্কিত হয়ে গেলাম যে আমার নামাজ পড়ার মতো কোনো ভালো ড্রেস ছিল না, পরিষ্কার সেরকম সব সেই দিন সে তখনকার সময় সে জিন্সের প্যান্ট ট্যান্ট ছিল। আমি খুব নিজের একটু আহ হীন হয়ে গেলাম যে আমার একটা ভালো জায়গায় যাওয়ার মতো ভালো কাপড় নাই। যাই হোক, আমি মনে করলাম ক্যাপ্টেনের শুধু রিকোয়ারমেন্টটা ফুলফিল করাটাই ছিল আমার ইচ্ছা, আর কিছু ইচ্ছা না। কিন্তু আল্লাহ তাআলার একটা জিনিস এখানে বলতে চাই যে ভালো কাজে যদি কেউ সায় দেয়, তার বাকি কাজের মধ্যে আল্লাহ তাআলা যে কত রহম করেন, সেটা আমার জীবনের আমি নিজে সাক্ষী। তো আমি যখন যাওয়ার পরপরই আহ, আমাদের ফ্লাইট ইঞ্জিনিয়ার, উনি তবলিগের জামাতের, উনি খুব ব্রিলিয়ান্ট একজন বুয়েটের ছাত্র ছিলেন। যেহেতু উনিও আমার মতো আগে কনভার্টেড বলা যায় মুসলিম, তো দুই রাকাত নামাজ পড়ার সাথে সাথে সালাম ফেরানোর পরে আমি উঠে যাব। আমার খুব আসলে কোনো নামাজ পড়ি না দেখে অনেকদিন আমার ওই নামাজের আহ, বৈঠকে বসতে আমার কষ্ট হচ্ছিল। সালাম ফেরানোর পর আমি উঠে যাব, এমন সময় উনি বললেন যে যেহেতু রোজার মাস, খাওয়া দাওয়ার কোনো আমাদের এখন টেনশন নাই, আমরা একটা হাদিস শুনি। তা আমি খুব বিরক্ত হলাম যে আমি তো ওনার যে রিকোয়ারমেন্টটা ছিল নামাজ পড়ে দেওয়া তিনজনের, সেটা তো আমি শেষ করছি, আমার তো এই এই জগতে তো আমার আমি পরিচিত না। তো আমি লজ্জায় যে উনি যেটা বলছে যে উনি তো আমি রোজাদার মনে করতেছেন, তো উঠে যাওয়াটা একটু কার্টেসির জন্য আমি বসলাম। তা আল্লাহ তাআলা যে ওনার প্ল্যান করছেন সেটা তো আর আমি জানি না। যাই হোক, আমি হাদিসটা ডিটেলস বলতে পারবো না, শুধু এটুক বলতে পারি যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা ছিলেন, সেখানে একটা বৃদ্ধ উট চলে আসছিল। তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবীদের বললেন যে তোমরা চুপ থাকো, উটটা আমার সাথে কথা বলবে। তো এইটুক শোনার পরে আমার সমস্ত চিন্তা চেতনা কনসেন্ট্রেট করলো যে একটা পশু আমার রসুলের কাছে সালাম দিচ্ছেন। তারপরে ঘটনা হয়তো আপনারা অনেকেই জানেন, আমি যেহেতু হাদিসের সেরকম ডিটেলস বলতে পারবো না, কিংবা এখন লম্বা হয়ে যাবে, কিন্তু আমি পরে যেটা দেখলাম যে উটটা শুধু বলতেছিল যে আমি বৃদ্ধ হয়ে গেছি, আমি এখন কাজের করতে পারি না, আমার মালিক এটুকু বুঝতে পারছি মালিক আমাকে এবার কোরবানি করে দিবেন, কিন্তু আমি যে এখন বাধ্য কারণ কারণে যে কাজ করতে পারছি না, এটা তো আল্লাহর হুকুমেই আজকে আমি অথর্ব হয়ে গেছি, তো এটার জন্য তো আমি নিজে দায়ী না, কিন্তু আমি বাঁচতে চাই, এখন কোরবানি হতে চাই না, তার একমাত্র কারণ আমি আমার রসুলকে সকাল বিকাল দেখতে পাই। যখন ঠিক এই কথাটা যখন শুনলাম আমি, তখন আমার ভিতরে একটা প্রচন্ড ঝড় চলে আসছে যে একটা পশুর ভিতরেও বিবেক আছে, তো আমি মানুষ, আমি দাবি করি আমি রসুলের একজন বান্দা, কিন্তু আমি আমার রসুলের সাথে আমার সেই দেখার কিংবা আকাঙ্ক্ষা কিছুই নাই, চিনিই না আমি। তো ওই উটের অনুভূতির সাথে আমার অনুভূতিতে আমার অনুশোচনা এমন পর্যায়ে চলে গেল ওই কয়েক সেকেন্ড পরে যে আমি আমাকে নিকৃষ্ট থেকে নিকৃষ্ট থেকে নিকৃষ্টতর মনে করতে থাকলাম, এবং অনুশোচনার অনুশোচনার এক একটা সময় এমন অবস্থা হলো যে আমি বোধহয় দুই মিনিট আর ওখানে থাকতে পারি নাই, আমি বাস্ট করছিলাম, চোখের পানি নাকের পানি দিয়ে বাস্ট করে আমি ক্যাপ্টেনের বলছিলাম যে স্যার এক্সকিউজ মি স্যার, আমি একটু রুমে যাই। তো আমি রুমে যাওয়ার হাইটে হাইটে রুমে যেতেছিলাম আর কাঁদতেছিলাম আর খালি বলতেছিলাম যে এখন আমার উপায় কি, আমি তো অনেক নিকৃষ্ট, আজকে আমি সেটা আমি প্যারামিটারে ধরা পড়ছে। রুমে যাওয়ার পরে প্রথমে আমি বুঝলাম যে আমাকে এখন দুই রাকাত তওবার নামাজ পড়তে হবে। এই সবই বোধহয় আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাকে তওবার নামাজ পড়তে হবে, এই জিনিস তো আমি জানি না, আমার তো ওই জিনিসের কোনো মানে ওরকম গ্রেডিং ছিল না, কিংবা আমি ওটার মূল্য জানতাম না, কিন্তু আমি নামাজ পড়তেছিলাম, কাঁদতেছিলাম continuous, I could not hold my crying. এটা একটা আশ্চর্য ব্যাপার, আমি আসর নামাজ পর্যন্ত আমার চোখের পানি আমি নাম থামাইতে পারি না, এটা কেন হয়েছে আমি জানি না। তো আমি নামাজ পড়তেছিলাম, শেষ দিয়ে যায় শুধু আল্লাহকে বললাম যে আল্লাহ, জুম্মার নামাজে শুনছি যে নামাজ নাকি সকল খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে, তা আমি আজকে আপনার কাছে সে জিনিসটা চাই যে আমি যেন এই নামাজটা না ছাড়ি। তো আমার মনে হয় যে আল্লাহ তাআলা যে গুনাহগার বান্দার দোয়া কবুল করে, সেটার জন্য আমি নিজেই আমার জন্য যথেষ্ট যে আল্লাহ ওই দিনের পর থেকে নাইনটি থ্রির রমজান মাসের পর থেকে আল্লাহ নিজের অনুগ্রহে এই পর্যন্ত আমার খুব একটা নামাজ কাজা হয় নাই। আর এর পরের কথাটা শুধু একটু বলতে চাই যে আমার কাছে মনে হয় যে এইসব জায়গায় বেশি লম্বা করা যায় না।
শুধু একটা কথা বলতে চাই যে আমি একসময় গান বাজনা করতাম, আমি আজম খানের বেস গিটারিস্ট ছিলাম। সেই জীবনটা আমার অনেক, আপনারা বুঝতেই পারতেছেন, সেভেন্টি থ্রি সেভেন্টি ফোরে তখন কি এসব জিনিসের কি ছিল, তখন ক্রেজ ছিল, ক্রেজ ছিল, মানুষ পাগল ছিল। ঢাকা ইউনিভার্সিটির টিএসসিতে এবং ইন্ডিয়ান ইউনিভার্সিটিতে যখন আমরা শো করতাম, জানলার কাচ দরজা ভেঙে ফেলতো মানুষ। যাই হোক, তো আমি সেই মানুষটা পরে বুঝতে পারলাম যে জীবন কি, জীবনের সৌন্দর্য কি এবং জীবনের মিনিংটা কি, জীবনের যে সম্মান। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটা, ওনার ঘর, ওনার মসজিদ, বাকি কতখানি সময় আমাদের হিসাব করতে হবে যে উনি দিনের কাজের জন্য যুদ্ধ এবং ফিকির করছেন। আমি আজকে শুধু একটা কথা বলতে চাই, এবং আজকে শুধু আফসোস হয় যে আমার রসুলকে আমরা চিনি নাই, আমরা শুধু নামাজ শিখছি, জায়নামাজ এবং মসজিদ বন্ধ হয়ে আমরা বসে আছি। এর জন্য সারা পৃথিবী আজকে আমাদেরকে ধরে ফেলতেছে, কারণ আমাদের ইসলাম এত ছোট না, ইসলাম এত ছোট না, ইসলাম পারিবারিক সমাজ এবং রাষ্ট্র নিয়ে ইসলাম। সুতরাং আমাদের ফোকাস, আমাদের ভীষণ বড় করতে হবে। আমার এই জীবনটা অনেক ছোট্ট সময়, আমার অনেক বড় একটা জীবনের জন্য প্রস্তুতি, অনেক বড় জীবনের জন্য প্রস্তুতি। একটা ছেলে শুধু একটা এসএসসিতে একটা জিপিএ ফাইভ ফাইভের জন্য কতখানি পরিশ্রম করে, ফুল ফ্যামিলি তার পেছনে কষ্ট করে। আর আমরা আমাদের জীবনে শুধু লেবাসি কিছু রসুলের সুন্নত পালন করতেছি, আমাদের মুখের কথা সত্য হয় নাই এখনো, আমাদের আমানতদারি সত্য হয় নাই। এবং আমি সরি টু সে যে আমাদের আলেমদের মধ্যেও আমি দেখি না, বড় বড় মাদ্রাসার যারা আছেন তাদের মধ্যে আমি দেখতেছি যে তাদের মধ্যে আমাদের যে কুসংস্কার, এই যে আমানত রক্ষা না করা এবং মানে হক কথা না না বলার, সেই জিনিস তাদের মধ্যে আছে। সুতরাং আমি জানি না কিভাবে আমরা এখান থেকে বের হয়ে আসতে পারবো। হয়তো এক একজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একজনকে তৈরি করছেন, সেই আমানতদারি আর সত্য কথা। আমি খালি আজকে একটা কথাই বলতে চাই, আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত আমাদের জান্নাতে নিতে পারবে না, কখনোই পারবে না, যদি আমাদের আমানতদারি এবং সত্যতা, সত্য কথা বলার যদি সাহস আমরা যদি না আজকে নিয়ে আসতে পারি, আল্লাহ তাআলার পক্ষ থেকে বাকি ডোর আমাদের এবং সেই যে লম্বা জার্নির যে রোড ম্যাপ আল্লাহ তাআলা আমাদেরকে রাখছেন, সেটা আমাদের জন্য ওপেন হবে না। আমি জানি না আমি কতটুক আমার আবেগে কিছু বলতে পারছি কিনা জানি না। রসুলের যেটাকে সবাই বলে যে পরশ পাথর, আমি যেহেতু গান গাইতাম, আমি কাজী নজরুল ইসলামের ভক্ত ছিলাম, আমি দুইটা লাইন আপনাদের কাছকে শোনাতে চাই, কারণ এই দুইটা লাইন অনেক কিছু আছে, অনেক কিছু আছে। এরপরে হয়তো আর বেশি কথা বলার দরকার হবে না, তা আমি শুরু করছি।
আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে। বাকি লাইন আর বললাম না, বাকি লাইনের মর্ত অনেক উপরে দেখছে, আরশি কুরসি সবকিছু তার হাতে চলে আসবে, কিন্তু হযরতের প্রতি ভালোবাসা আমাদের কবে হবে, কবে হবে? আমি নিজের বুকে হাত দিয়ে বলতে পারবো না যে আমার ভালোবাসা আসছে। সুতরাং এই জায়গাটা যিনি আমার একটু আগে বলে গেলেন, আমি অ্যাপ্রিসিয়েট করি। আমরা সব মাসলা মাসাইল শুনছি, মসজিদে খুতবায় সবকিছু শুনতে পাই, কিন্তু আমরা ধারণ করি না, আমরা ধারণ করি না। সুতরাং ধারণ না করলে আমি বলতে খুব খারাপ লাগে যে আসলে কি আমি হিন্দু না মুসলমান, যদি ধারণ না করি। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সাহাবীদেরকে যেটা বলছেন ওইটাই তারা লুফে নিছেন, বলছেন লুফে নিছেন, থুতু ফেলছেন থুতু লুফে নিছেন। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা আমার আবেগ এবং যদি দীর্ঘ সময় নিয়ে থাকি ক্ষমা করে দিবেন। আজকের এই উদ্যোগকে আমি আর অনেক বেশি মানে দোয়া করি যাতে আল্লাহ তাআলা এটাকে আরো, আর আমার পরে যিনি আছেন মুসা হাফিজ, আমি ওনার সাথে একসাথে উঠা বসা করছি। এটা আমাদের জন্য একটা বিরাট বরকতের বিষয়, কারণ মানুষ আছে কিন্তু মানিক পাওয়া খুব কঠিন। মানিক শব্দটা বাংলা সমাজে এই জন্য আসে যে যেটা হলো মানিক মানে অনেক দামি জিনিস। আমি আল্লাহর কাছে মানে অনেক শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদের কাছে ওনার অনুগ্রহে হয়তো সেরকম একজনকে পৌঁছায় দিচ্ছেন। আমি আশা করব আপনারা ওনার কথাগুলি খুব গুরুত্বের সাথে শুনবেন, শুধু না শোনার মতো শুনবেন। আল্লাহ সে ধৈর্য দেখ আমাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।